শুভেন্দু অধিকারী এই মুহূর্তে সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন কি বলছেন শুনবো রেডিমেড প্রচার কার্যক্রম করার জন্য এক্সটেনশানে থাকা মানে যার মেয়াদ একত্রিশা ডিসেম্বর দু হাজার পঁচিশ শেষ হবে মাননীয় মুখ্য সচিব মনোজ পন্থকে দিয়ে গত শুক্রবার তিনি কিছু নির্দেশনামা নামিয়েছেন ডিএম এবং বিডিওদেরকে এই নির্দেশনামায় শনিবার দিন এটা তিনি বলেছেন বাড়ি রাস্তা তৈরি জল সরবরাহ আমার পাড়া আমাদের সমাধান ইত্যাদি প্রকল্পে কাজ হোক না হোক প্রচার বাড়াতে হবে ইতিমধ্যে আমাদের রাজ্যে আপনারা জানেন যে আমি কিছুদিন আগে আমাদের প্রধান কার্যালয় ছ নম্বর মুরলীধল সেন্স লেন থেকে সেখান থেকে আমরা আমি অভিযোগ করেছিলাম যে সাত হাজার কোটি টাকার ন হাজার একশো স্কিমে টেন্ডার করা হচ্ছে এবং আমি ঠিকাদার বন্ধুদেরকে অনুরোধ করেছিলাম আপনারা আর শেষ মুহুর্তে যাওয়ার শেষ মুহুর্তে ঠকবেন না আপনারা ঠকবেন না যদি ঠিকাদারই নেন আমরা কিন্তু ভবিষ্যতে। দায়িত্বে এলে এই অবৈধ কাজের পেমেন্ট করতে পারবো না মাত্র টেন পারসেন্ট টাকা সাতশো কোটি টাকা দিয়ে জোর করে কাজগুলোকে টেন্ডার করাচ্ছে বা অ্যাওয়ার্ড করছে বা কাজ করতে শুরু করছে সাত হাজার কোটি টাকায় মাত্র টেন পার্সেন্ট টাকা অ্যাকচুয়াল বরাদ্দ কারণ উনি ভালো করে জানেন যে ফেব্রুয়ারি থার্ড উইকে দুদিন একদিন এদি ওদিক হতে পারে এটা ইলেকশন কমিশনের বিষয় আমার নয় কিন্তু দু হাজার একুশের যে দিন সে অনুযায়ী এমসিসি চালু হয়ে যাবে আফটার টোয়েন্টি ফেব্রুয়ারি এনি ডে সেটা ইলেকশন কমিশন বলবে তাই তারপরে তো আর কোনো প্রশ্ন নেই এখানে বলা হয়েছে মনোজ পন্ত জেলা শাসকদের এবং বিডিওদের এখন থেকে প্রচার সর্বোচ্চ স্তরে নিয়ে যেতে হবে প্রতিটি এলাকাকে রাখতে হবে নিবিড় প্রচারের আওতায় বলতে হবে এই কাজ শুধুমাত্র রাজ্য সরকারই করছে প্রচারের জন্য ব্যবহার করতে হবে লিপলেট মাইক প্রচার আর মুখ্যমন্ত্রী ছবি দেওয়া হোর্ডিং এলাকায় এলাকায় দৃশ্যমান প্রচারের ব্যবস্থা পনেরো বছরের রিপোর্ট কার্ড এবং উন্নয়নের পাঁচালি সাধারণ মানুষ কাছে পৌঁছে দেওয়া সরকারের চ্যালেঞ্জ এবং শিলান্যাস মানে কাজ হবে না শিলাপোতা হবে গ্রাম পঞ্চায়েত স্তরে শিলান্যাসের পরে জেলা শাসককে গ্রাম পঞ্চায়েত স্তরে একটা মিটিং করতে হবে মিটিংয়ে থাকতে হবে এলাকার জনপ্রতিনিধি অর্থাৎ তৃণমূলের ওনারা তো আমাদের স্বীকার করেন না জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত পঞ্চায়েত সদস্য সরকারি কর্মচারী কর্মচারী গ্রামবাসী মিটিংয়ে উপস্থিতি ন্যূনতম পাঁচশো জন নিশ্চিত করতে হবে সেখানে মুখ্যমন্ত্রীর ছবি দিয়ে বক্তৃতা হবে আইপ্যাক অর্গানাইজ করবে উপস্থিতিদের অন্তত পঞ্চাশ শতাংশ মহিলা হতে হবে এমন নির্দেশ দেওয়া হয়েছে এই প্রচার করে পোতার একটা কর্মযজ্ঞ শুরু হতে চলেছে এইটা আমি পর্দাটা ফাঁস করলাম গোটা পশ্চিমবাংলার মানুষকে বলবো মিটিংগুলো গিয়ে চাকরি মুখ্যমন্ত্রী বলেছেন কয়েকদিন আগে যে আমি দু কোটি চাকরি দিয়েছি তালিকা দেখতে চাইবেন নরেন্দ্র মোদিজির সরকার চল্লিশ লক্ষ বাড়ি দিয়েছে তিরিশ হাজার কোটি টাকা কেন বাড়ি চাইনি প্রশ্ন করবেন বাহাত্তর লক্ষ শৌচালয় দিয়েছে কেন শৌচালয় পাননি প্রশ্ন করবেন আট হাজার কোটি টাকা নলে জনের জন্য টাকা দিয়েছেন হার ঘর নলসে জল জল জীবন মিশন কেন আপনাদের বাড়িতে জল পৌঁছায়নি তার প্রশ্ন করবেন আপনারা কেন ওয়ান টিচার নো টিচার টু টিচার স্কুল চলছে স্কুল এত বন্ধ হয়ে গেল তার প্রশ্ন করবেন আপনারা প্রশ্ন করবেন ছয় মে দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর তিন মাস পরে কেন ভর্তি হয়েছে কেন জয়েন্টের সবচেয়ে শেষে পশ্চিমবঙ্গের রেজাল্ট বের করানো হয়েছে কেন গত এক বছরে আট হাজার দুশো স্কুল বন্ধ করা হয়েছে রতন টাটার টাটা কোম্পানি সহ ছ হাজার আটশো শিল্প কেন মমতা ব্যানার্জির সময় তাড়ানো হয়েছে কেন মহিলাদের রাত্রে বেরোনো যাবে না মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন কেন অভয়া মতো ঘটনা আজও ঘটে কেন দুর্গাপুর আইটি সিটিতে মেডিকেলের ছাত্রীকে রেপ হতে হয় এসব প্রশ্ন আপনারা গিয়ে জেলা শাসকদেরকে করুন জিজ্ঞেস করুন মাতা কালীকে কাক দ্বীপে প্রিজন ভ্যানে উঠতে হয় কেন জিজ্ঞেস করুন বিতর্কিত বাবরের নামে ধর্মীয় প্রতিষ্ঠান করলে অনুমোদন লাগে না আর দুর্গাপূজা কালী পুজো সরস্বতী পুজো করতে গেলে কেন কোর্টে যেতে হয় এই প্রশ্নগুলো করার জন্য পশ্চিমবাংলার জনগণকে এই হাটসভা উঠানসভা প্রচারসভা শিলাপুতার সভাতে করার জন্য আবেদন করার কথাই আমি বললাম দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় আপনারা জানেন যে আমরা কখনোই মানরেগার বিরোধী নই কাজ চালু কিন্তু প্রথম থেকে ভারতীয় জনতা পার্টির স্ট্যান্ড ছিল যে পরিচ্ছন্নভাবে চালু হোক ভুয়া জব কার্ড বাতিল হোক এবং আধারের সঙ্গে জব কার্ড লিঙ্ক করতে গিয়ে এক কোটি পঁচিশ লক্ষ কার্ড আগেই বাদ হয়েছে আপনারা জানেন এবং বাংলাদেশের লোকের অ্যাকাউন্টেও বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীর অ্যাকাউন্টেও জব কার্ডের টাকা গেছে কংগ্রেসের সরকার দু থেকে চোদ্দ মানরেগাতে দিয়েছে চোদ্দ হাজার কোটি টাকারও বেশি পশ্চিমবঙ্গ সরকারকে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এনডিএ সরকার দু হাজার চোদ্দ থেকে দু হাজার বাইশ চুরি ধরা পড়ার পরে সাময়িক বন্ধ ছিল কাজ তাতে দিয়েছেন মোদীজির সরকার চুয়ান্ন হাজার ছশোরও বেশি কোটি টাকার বেশি অর্থাৎ চোদ্দ হাজার কোটি টাকা কংগ্রেসের আমলে যার পার্ট ছিলেন মমতা ব্যানার্জি তিন বছর আর মোদিজির আমলে কোটি টাকা দিয়েছে থেকে ডিসেম্বর পর্যন্ত আমাদের বক্তব্য যা বলেছে খারাপ কিছু বলেনি বলেছে ফেক এবং জেনুইন সেগ্রিগেট করুন তারপরে জেনুইন লোকেদের কাজ দিন সুপ্রিম কোর্টও কার্যত তাই বলেছে হাইকোর্টের অর্ডারকে কন্টিনিউ করতে বলেছে এবং হাইকোর্টের সুপ্রিম কোর্টের অর্ডার নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই কিন্তু আমি আজকে আপনাকে একটা তথ্য তুলে ধরছি আপ টু ডেট তথ্য এটা রাত্রি বারোটার সময় প্রত্যেক দিন আপডেট হয়ে যায় সেটা হচ্ছে এখন ভারত সরকারের নির্দেশে নো ইয়োর কাস্টমার আমাদের অর্থাৎ আধারের সঙ্গে জব কার্ডকে লিঙ্ক করতে বলেছে পোর্টালে দেখুন কি ভয়ঙ্কর চিত্র কত অবৈধ অনুপ্রবেশকারী এবং ভুয়া জব কার্ড পশ্চিমবঙ্গে আছে দেখুন এখনো পর্যন্ত দু কোটি ছাপ্পান্ন লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো তিন মানে আগে আধারের সঙ্গে জব কার্ডের লিঙ্ক করতে গিয়েই এক কোটির বেশি বাদ গেছিল বর্তমানে বাদ দেওয়ার পরে দু কোটি ছাপ্পান্ন লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো তিন এর মধ্যে সাকসেসফুল্লি অথেন্টিকেশান হয়েছে এক কোটি ষাট লক্ষ সাতানব্বই হাজার ছশো পঁচানব্বই এবং গোটা ভারতবর্ষের নিরিখে সবচেয়ে লোয়েস্ট বাষট্টি দশমিক নয় শতাংশ বিরাট অ্যামাউন্ট বিরাট সংখ্যক জব কার্ড যে ভুয়া একদম ডিস্ট্রিক্ট ওয়াইজ দেখুন এবং এই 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 জব কার্ড যাদের অথেন্টিকেট হচ্ছে না কে ওয়াইসিতে তারা অত হাজার কোটি টাকা তুলে নিয়েছে তারও তালিকা আমি সময়ে আপনাদের কাছে দিয়ে দেবো আর একটি বিষয় আজকে আমরা প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাবো তিনি বন্দে মাতরমের উপরে একটি অত্যন্ত সুন্দর এবং তার যে গোটা বিশ্বের মধ্যে আমরা মনে করি অন্যতম ভালো বক্তা তিনি তিনি বন্দে মাতরমের উপরে পশ্চিমবঙ্গ থেকে তৈরি হওয়া বন্দে মাতরম নিয়ে তিনি আজকে সংসদে একটি মূল্যবান বক্তব্য রেখেছেন দেশবাসী শুনেছেন আমরাও শোনার চেষ্টা করেছি এই বক্তব্যকে বন্দে মাতরমের ষার্ধ শতবর্ষে একটা বড় প্রামাণ্য দলিল হিসেবে ভারতবর্ষে স্বীকৃতি স্বীকৃত হিসেবে স্বীকৃতি হিসেবে থাকবে ভবিষ্যৎ প্রজন্ম জানবে আমরা প্রধানমন্ত্রীকে ধন্যবাদ দিই আমি মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এয়ারপোর্টে যাওয়ার সময় এই বন্দে নিককে কেন্দ্র করে অনেকগুলি কথা বলে গেছেন বাংলার আওয়াজ বাঙালির আবেগ জি চব্বিশ ঘন্টা